হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত চুয়াল্লিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের অষ্টাত্রিংশ বা আটত্রিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ধূমেনাব্রিয়তে বহ্নির যথাদর্শ মলেন চ যথল্লুয়ে নাবৃত গর্ভস্তথা তেনেত অমাবৃতম। আবার পাঠ করছি। ওম ধূমেনাব্রিয়তে বহ্নির যথাদর্শ মলেন চ যথল্লুয়ে নাবৃত গর্ভস্তথা তেনেত অমাবৃতম। অনুবাদ: অগ্নি যেমন ধূমের দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ধুলোর দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনই জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। পূর্ববর্তী শ্লোকে আমরা দেখেছিলাম যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট প্রশ্ন জিজ্ঞাসা করেছিল যে কার দ্বারা প্ররোচিত হয়ে, অর্থাৎ কে মানুষদেরকে বলপূর্বক ইচ্ছে না থাকা সত্ত্বেও পাপে প্রবৃত্ত করে। পরবর্তী শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ উত্তর প্রদান করা যখন শুরু করেছিলেন তখন তিনি বলেছিলেন যে রজগুণ থেকে উদ্ভূত কাম মানুষকে পাপে প্রবৃত্ত করে এবং পরবর্তীকালে এই কামই হচ্ছে ক্রোধে রূপান্তরিত হয়। এবং এই শ্লোকে ভগবান বলছেন যে অগ্নি যেমন ধূমের দ্বারা আবৃত থাকে, অর্থাৎ আগুন যেমন ধোঁয়ার দ্বারা আবৃত থাকে, ধোঁয়া দ্বারা আচ্ছন্ন থাকে, এবং দর্পণ অর্থাৎ আয়না যেমন ময়লা বা ধুলু দ্বারা আচ্ছন্ন থাকে, গর্ভ যেমন জরায়ু দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা হচ্ছে কামের দ্বারা আবৃত থাকে। তা কাম সরালে, যখন কাম জীবাত্মাকে কাম মুক্ত করা যায় তখনই তার স্বরূপ উপলব্ধি করা যায়। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। অর্থাৎ কামকে ধোঁয়ার সাথে, আগুনের ধোঁয়ার সাথে, দর্পণের ধুলুর সাথে, গর্ভের জরায়ুর সাথে তুলনা করা হয়েছে। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম।
তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য, জীবের শুদ্ধ চেতনা সাধারণত তিনটি আবরণের দ্বারা আচ্ছাদিত হয়ে যায়। অগ্নি যেমন ধূমের দ্বারা আচ্ছাদিত থাকে, দর্পণ যেমন ধুলোর ধুলোর দ্বারা আচ্ছাদিত থাকে এবং গর্ভ যেমন জরায়ুর দ্বারা আচ্ছাদিত থাকে, জীবের শুদ্ধ চেতনাও তেমন কামের আবরণে আচ্ছাদিত থাকে। কামকে ধূমের সঙ্গে তুলনা করার সময়ে আমরা বুঝতে পারি যে ধূমের দ্বারা আচ্ছাদিত থাকলেও যেমন আগুনের অস্তিত্ব উপলব্ধি করা যায়, তেমনি তেমনই কামের আড়ালেও শুদ্ধ কৃষ্ণ ভাবনা কিয়দংশে উপলব্ধি করা যায়। পক্ষান্তরে বলা যায়, জীবের অন্তরে যখন কৃষ্ণ ভাবনার কিঞ্চিত প্রকাশ দেখা যায়, তখন তার অবস্থা ধূমাচ্ছাদিত অগ্নির মতো। আগুনের প্রভাবেই ধূমের উৎপত্তি হয়, কিন্তু আগুন জ্বালাবার প্রথম পর্যায়ে আগুনকে দেখা যায় না। এই স্তরটি কৃষ্ণ ভাবনার প্রাথমিক পর্যায়ের মতো, দর্পণের ধুলো পরিষ্কার করার মতো বিভিন্ন পারমার্থিক প্রক্রিয়ার মাধ্যমে চিত্তরূপ দর্পণকে মার্জন করা যায় এবং তার শ্রেষ্ঠ উপায় ভগবানের নাম সমন্বিত মহামন্ত্র উচ্চারণ করা। জরায়ুর দ্বারা আচ্ছাদিত গর্ভের সঙ্গে জীবের বদ্ধ অবস্থার তুলনার মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই অবস্থায় জীব কত অসহায়। জঠরস্থ শিশু নড়াচড়া পর্যন্ত করতে পারে না। জীবনের এই অবস্থাকে গাছের সঙ্গে তুলনা করা যেতে পারে। গাছেরাও জীব, কিন্তু প্রবল কামের বশবর্তী হয়ে পড়ার ফলে তারা এমন অবস্থায় পতিত হয়েছে যে তাদের চেতনা প্রায় সম্পূর্ণভাবে লুপ্ত হয়েছে। ধুলুর দ্বারা আচ্ছাদিত দর্পণকে পশু পক্ষীর সঙ্গে তুলনা করা যায়, আর ধূম আচ্ছাদিত অগ্নির সঙ্গে মানুষের তুলনা করা যায়। মনুষ্য জীবনে জীব তার সুপ্ত কৃষ্ণ চেতনাকে আংশিকভাবে জাগিয়ে তুলতে পারে এবং সে যদি আরও উন্নতি সাধন করে তাহলে তার মনুষ্য জীবন পারমার্থিক জীবনের অগ্নির দ্বারা উদ্ভাসিত হতে পারে। ধূমাচ্ছাদিত আগুনকে খুব সাবধানতার সঙ্গে হাওয়া দিতে থাকলে তা যেমন একসময় প্রজ্বলিত হয়ে ওঠে, তেমনি মানুষ তার অন্তরে ভগবত ভক্তির আগুন জ্বালিয়ে তুলতে পারে। এভাবে মনুষ্য জন্ম জীবনের জীবের জন্য জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার একটি পরম সুযোগ। মনুষ্য জন্ম লাভ করার ফলে জীব তার শত্রু কাম প্রবৃত্তিকে জয় করতে পারে, আর তা সম্ভব হয় যথার্থ তত্ত্বাবধানে কৃষ্ণ ভাবনা অনুশীলন করার মাধ্যমে। তো এই বিষয়গুলো আমরা বুঝতে পারলাম। তো আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য এবং গীতামৃত শ্রবণের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।